এই মাছটা আমার একদমই ভালো লাগতো না, বাট বিয়ের পর খেতে খেতে মাশাআল্লাহ ভালোই লাগে এখন। বাইলা মাছ বা বেলে মাছ যেটাই বলেন, এটা কিন্তু একটু ভুনা ভুনা করলে, ঝোল শুকিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আজকে বেলে মাছ রান্না করব, বা বাইলা মাছ আর কি, আমরা নর্মালি বাইলা মাছই বলি। তো প্রথমে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ দেন টমেটোগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হওয়ার পর রসুন বাটা আর সামান্য আদা বাটা দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নিব যাতে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপর এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে একটু তেলের মধ্যেই ভেজে নিব। একটু তেলের মধ্যে ভেজে নিলে মশলা থেকে সুন্দর কালার হয় তরকারির, এই জন্য তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর একটু পানি দিয়ে ভালো করে কষায় নিব। আজকে পেঁয়াজগুলো এত তাড়াহুড়ার মধ্যে একদম মোটা মোটা করে কাটা হয়েছে, তো এটা গলতে ভালো সময় লাগছে। আমি অল্প আছে, এই যে পানি দিয়ে অল্প আছে রেখে দিছিলাম, তখন হচ্ছে পেঁয়াজটা একটু মেল্ট হয়েছে ভালো মতে। তো তাড়াহুড়া করে কাজ করলে আসলে কোনো লাভ নেই, মানে এদিক দিয়ে আপনি তাড়াহুড়া করবেন, অপর দিক দিয়ে আবার এই যে পেঁয়াজটাকে অল্প আছে রেখে নরম করতেও সময় লেগে গেছে। এই জন্য আসলে <laughs> সব কাজ পারফেক্টভাবেই করা উচিত। তো এই যে সুন্দর মতো হচ্ছে মশলাটাকে কষায় নিলাম। মশলাটা কষানোর পর এখানে মাছগুলো দিয়ে রাখলাম। মাছগুলোকে আমি আগে ধুয়ে লবণ মাখিয়ে রাখছিলাম, কারণ বাইলা মাছে যদি লবণ না ঢোকে খেতে ভালো লাগে না, প্রপার লবণ না হলে। তো মাছগুলোকে দিয়ে এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মাছটাকে দিয়ে সাথে সাথে একটু নেড়ে নিচ্ছি, কারণ এই মাছ মানে একটু চুলার ওপর থাকলে একদম নরম হয়ে যায়, যেটা একটু নাড়া যায় না, একটু নাড়তে গেলেই ভেঙে যায়। তো দেখা যায় পরে এগুলো নাড়া যাবে না। এই জন্য দেওয়ার সাথে সাথে আমি একটু মশলার সাথে মিক্স করে দিচ্ছিলাম, একটু খুন্তি দিয়ে একটু নেড়ে চুড়ে আবার এমনি নেড়ে চুড়ে দিচ্ছিলাম। তো এই যে এখন সুন্দর মতো কোনো পানি বা কোনো কিছু দেওয়া ছাড়া একটু কষায় নিব, মশলার সাথে একটু মাছটাকে মিক্স করে কষায় নিব। তাহলে হচ্ছে আমার মনে হয় যে সব ফ্লেভারগুলো সুন্দর মতো মশলার সাথে মাছের সাথে মিক্স হয় আর কি। এরপর আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। তো যেহেতু আমি একবার মাছকে কষায় নিছি, আর মাছ কষানো লাগবে না, একবারে ঝোলের পানি দিয়ে দিলাম, এটা দিয়ে মাছ রান্না হয়ে যাবে। তো এগুলোকে একদম হচ্ছে শুকায় নিব, মানে এটা একটু শুকনা শুকনা খেতেই ভালো লাগে, একদম ভুনা ভুনা পেঁয়াজ পেঁয়াজ। তো মাঝে এর মধ্যে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি ভালো লাগে, টমেটো ধনেপাতা দিয়ে। তো এই যে ঝোলটা যখন একদম কমে আসবে তখন এর মধ্যে হচ্ছে ধনেপাতা দিয়ে দিলাম, মানে ধনেপাতা দিয়ে দিব আর কি। আর এটাও যে বললাম একটু শুকনা শুকনা খেতে ভালো লাগে বেশি। আর আমার কাছে না ধনেপাতাটা মোটামুটি পুরো সিজনে মানে সবসময় খেতেই ভালো লাগে, একটু ধনেপাতা দিলে ফ্লেভারটা ভালো লাগে আমার অনেক বেশি। তো এই জন্য আমি একটু ধনেপাতা সবসময় দিই, শুধু শীতের সিজনে না, তবে শীতের সিজনে বেশি ভালো লাগে, মানে তখনের ফ্লেভারটা আরও বেশি অনেক ভালো লাগে। তো এই যে এখানে একদম ঝোলটা ঘন হয়ে গেছে, আমি এখন চুলাটা অফ করে দিয়ে সুন্দর মতো ঢেকে রেখে দিব, যখন যে খাবে নিয়ে নিবে। তো এই যে মাশাআল্লাহ রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, আর প্রপার লবণ ঢোকাতে মাছ খেতেও অনেক বেশি ভালো লাগছে। কার কার বাইলা মাছ পছন্দ অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো thanks for watching, Allah Hafiz.